আজকে মনটা হঠাৎ করে পায়েস খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই শুয়েছিলাম। তো দিদি দিয়ে গেছে দুধ, তো ভাবছি এক পোয়া দুধ আছে আর কালকের বাসি দুধ আছে। তো দেখতে পাচ্ছ হাঁড়ির অবস্থাটা কেমন হয়ে গেছে, এই হাঁড়িটা মা মাজেইনি। তো এখানে অল্প একটু চাল নিয়ে নিলাম, আতপ চাল বাড়ির, আর তারপর নারকেল আনা ছিল বাড়ির, এটা কালী পুজোর সময় নিয়ে এসেছিলাম নাড়ু খাবো বলে, কিন্তু নাড়ু তো খাওয়াই হয়নি। সেই কারণে ভাবছি চলো নারকেল আছে, দুধ আছে, সবই আছে, তাহলে পায়েস খাওয়াই যাক। তো এখানে নারকেলটা ফাটিয়ে নেব, তারপর এই যে বটি নিয়ে নিয়েছি, এই বটিতে করে নারকেল কুড়ি করব। তো দেখতে পাচ্ছ নারকেলটা ফাটিয়েছি, তারপর দেখো নারকেলের ভিতর একটাও জল নেই আর নারকেলের ঠোঙ্গা হয়ে গেছে দেখো। তো এইভাবে মা এখন কেটে দিল, এখন মা একটু কুড়ি করে দেবে। মা গেছিল ডাক্তার দেখাতে, তো মা এখনই আসলো। তো মা বলছে কি করছিস? তো আমি বললাম এই যে পায়েস করব। তো মা বলছে দে তাহলে আমি এটা হেল্প করে দিই। তো মা এখন করে দিচ্ছে, আর আমি এদিকে পায়েস বসিয়েও দিয়েছি। দেখতে পাচ্ছ দুধ আর চাল ফোটাতে দিয়ে দিয়েছি, এখনো চিনি দিইনি। আর কিন্তু আমি ফার্স্ট টাইম আজকে পায়েস বানাচ্ছি, মানে চোখ দিয়ে দেখেছি পায়েস বানানো অতটাও খুব টাফ নয়। তো আজকে আমি বানালাম, ভালোই হয়েছিল খেতে, একটু দুধটা কম হয়েছিল কিন্তু আমাদের হয়ে গেছে, মা মেয়ের কোনো ব্যাপার।
Hello everyone, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে দুপুর ওই 2:30 বাজে, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আর আজকে হলো জানুয়ারির 8 তারিখ, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো আজ হ্যাঁ জানুয়ারির 8 তারিখ হলে আজকে বুধবার। তারিখ ডেট না বললে তোমরা আবার ব্লগ দেখে বুঝতে পারবে না কবেকার ব্লগ কবে দিচ্ছি। তো আমি ওই জন্য বলে দিচ্ছি আমি কোন দিন কোন বারে আমি ব্লগগুলো মানে করি আর তারপরের দিন পোস্ট করি। তো বসে বসে কী খাচ্ছিলাম, এই যে নারকেল, এই নারকেলগুলো নেওয়া হয়েছিল কালী পুজোর সময়। আমরা নারকেলের নাড়ু বানাইনি এবার, কারণ এবারকার দুর্গাপুজো কালী পুজো খুব খারাপ গেছে, ভালো যায়নি আমাদের, সেই কারণে বানানো হয়নি। সবাই দিয়েছিল, সেগুলোই খাওয়া হয়েছিল। তো সকালবেলা মা সিদ্ধ ভাত করেছে, সেগুলো খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, ভালো লাগছে না। আর বাইরে ভীষণ ঠান্ডা করছে, হাওয়া করছে, রোদ্রু নেই। তো লেপের তলে ঢুকেছিলাম, তারপর লেপের তলে ঢুকে ঢুকে বুদ্ধি করছি কি খাওয়া যায় কি খাওয়া যায়, এই শীতে ভালো লাগে না। পিঠে টিঠে সবাই খাচ্ছে, মোবাইলে দেখছি, তো আমার ভালো লাগে না। তাই আমি উঠে আবার কি বানালাম, পায়েস, যেটা আমি ফার্স্ট টাইম করলাম, মানে দেখেছি করিনি, নিজের হাতে করিনি, আজকে করলাম। তো জানি না কেমন খেতে হবে, পরে খাবো, একটু মানে ঠান্ডা হোক তারপর খাবো।
তো চলো।
তো বন্ধুরা পায়েস খেতে নিয়ে নিয়েছি বাটিতে করে। তো পায়েসটা দেখো কেমন হয়েছে, খেতে তো ভালোই হয়েছিল, মিষ্টি আর কেমন হবে পায়েস রান্না এমন কোনো ব্যাপার না। তারপর আমি রিলস বানানোর জন্য রেডি হয়ে গেছিলাম আর কাকুদের ছাদেও গেছিলাম। তো ছাদ থেকে আমার কাকুদের বাড়ি দেখা যাচ্ছিল, দিদি কাজ করছিল, তো একটু দেখালাম।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমি তো শ্যুট করার জন্য রেডি হয়েছিলাম, কিন্তু আমার শ্যুট করা হয়নি, কারণ কাস্টমার চলে এসেছিল, কাজ করলাম। আর ভাইপো এসেছে, এদিকে দেখ একটু।
না দেখবো না।
আরে তোর এটা ব্লগ করছি ভাই,
তাও তো ইউটিউবে যাবে তো।
ইউটিউবে অত আমি viral না, আমাকে কেউ দেখতেই পায় না। তো ভাইপো এখন খাচ্ছে,
গরম।
গরম গাইস, গরম, ভীষণ গরম। তো বন্ধুরা রাত্রেবেলা সিদ্ধ ভাত আবার রান্না করে খেয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন ঘুমাবো। আজকে আমরা নিচে ঘুমাবো। এই যে আমার মা শুয়ে পড়েছে, তোকে দেখাইনি ভাই। তো আমার মা শুয়ে পড়েছে আর উপরে আমার ভাইপো ঘুমাবে, ঠিক আছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো সবাই। তো টাটা, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ।
গুড মর্নিং বন্ধুরা। তো 8 তারিখের ব্লগটা আমি 9 তারিখে দেব। তো 9 তারিখে তো দেওয়া হলো না, সেই জন্য ভাবলাম 9 তারিখ আর 8 তারিখ ব্লগটা অ্যাড করে দিই। তো ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে গেছিলাম মুদিখানা দোকানে বাজার করতে। তো কি বাজার করে নিয়ে আসলাম, এই দেখো রিফাইন্ড তেল নিয়ে এসেছি, তারপর এদিকে হাফ কিলো চিনি নিয়ে এসেছি, তারপর এই দেখো লঙ্কার গুঁড়ো, তারপর জিরার গুঁড়ো আর গরম মশলা নিয়ে এসেছি, আর ময়দা নিয়ে এসেছি 1 কিলো, কারণ ভাইপো এসেছে লুচি বানাবো সেই কারণে। আর কালকে রাত্রেবেলায় আমি কালাই ভিজিয়ে দিয়েছিলাম, ঘুগনি কালাই, তো সেটা কষানো হয়ে গেছে, প্রেসারে সিটি দিয়ে দিয়েছিলাম। আর এখানে আটাও মেখে নিয়েছি লুচির জন্য। তো দেখো এখানে আটাটা মেখে রেখে দিয়েছি, আর এইখানে ঘুগনিটা আমি বানিয়ে নিচ্ছি। তো ঘুগনি বানানোর পর আমি লুচি করব, তাহলে ভালো লাগবে খেতে। তো চলে, আর গ্যাসটাকে অ্যাভয়েড করো, কারণ কালকেও আমি রুটি করেছিলাম, সেই কারণে কি এরকম অবস্থা হয়ে গেছে, মোছা হয়নি, সকালে মুছিনি।
হচ্ছে তোর মনের মতো
তো ভাবছি একবারে রান্না করার পর গ্যাসটা পরিষ্কার করার পর আমি গ্যাসটা পরিষ্কার করে নেব।
সাদা সাদা, ওয়াও।
আর দেখো লুচিটা কত সুন্দর হয়েছে, দেখো ফুলেছে।
গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল ঘুগনি আর এই দেখো ঘুগনি বানিয়েছি আর লুচি করেছি। কে কে খাবে চলে আসো, কেমন হয়েছে জানাবে আমার হাতের ঘুগনি আর লুচি।
খাওয়া দাওয়া করার পর ভাইপো আমার গাড়ি চালাচ্ছে আর আমি বসে আছি, আর খুব এনজয় লাগছে, ঘুরছি দুজনে মিলে একটু ঘুরে ঘুরি করে তারপর ও বাড়ি চলে যাবে। আর আমাদের মাঠটাও তোমাদের আজকে আমি শেয়ার করব।
এই দেখো আমাদের মাঠ, মানে আমাদের বাড়ির পাশে এটা বিল বলে, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। তো দেখো চারিদিকে হলুদ হয়ে গেছে, এত সুন্দর লাগছে, কি বলবো তোমাদের। আমার তো দেখে খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলো। তারপর সন্ধ্যাবেলায় আমরা রেডি হয়ে গেছি, সবাই মিলে এখন যাব কীর্তন শুনতে। তো যাওয়ার আগে ভাস্তিকে একটু আদর করে নিলাম। তো এখন সবাই বেরিয়ে পড়েছি রাস্তায়, আর ভাগনা আর আমি গাড়ি করে যাচ্ছি। তো ভীষণ ঠান্ডা লাগছে, তাই ভাগনা ওরকম করছিল। তো চলো কীর্তনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো কীর্তনে তো পৌঁছে গেছি, অনেক কষ্ট করে জায়গা পেয়েছি বন্ধুরা। এত ভিড় ছিল, দেখতে পাচ্ছ প্রচুর লোক, প্রচুর লোক। আর এখন সবাইকে তিলক পরিয়ে দিচ্ছে, তো আমাকেও এখন তিলক পরিয়ে দেবে। তো দিদিকে বলছি একটু ক্যামেরাটা ধর, আমাকে তিলকটা পরিয়ে দেখা। তো দেখো আমাকে এখন তিলক পরিয়ে দিচ্ছে, আর তিলক পরলে আমাকে খুব ভালো লাগে, মানে ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর মনটাও খুব হালকা হয়। তো দেখো তিলক পরে নিয়েছি, কেমন লাগছে কমেন্টে কিন্তু বলবে। তো চলো একটু কীর্তনে শেয়ার করি তোমাদের। হ্যাঁ, কৃষ্ণ লীলা হচ্ছে, তো এখন কৃষ্ণ লীলার যুদ্ধ চলছে। তো ওদিকে কীর্তন শোনার পর এখন আমরা প্রসাদ খেতে চলে এসেছি। আর আজকে প্রসাদ দিয়েছিল খিচুড়ি, আর খিচুড়ি তো আমার ভীষণ প্রিয়। তো দেখো, তো ভাগনার সাথেও দেখা হয়ে গেল, আমাদের আগে ভাগনা খেতে বসে পড়েছে, আর কাকিমা আর আমি বসে পড়েছি। আর আমার মা কিন্তু আমাকে খুঁজে পায়নি, কারণ আমি কাকিমার সাথে আগে চলে এসেছি। আর আমার কাকিমারা আরো মা, কাকিমা, ভাগনা সবাই এখন আসছে। আর রেগে গেছিলো প্রচন্ড মা, কারণ খুঁজে পায়নি। কাকিমারাও রেগে গেছিলো, দিদিও রেগে গেছিলো, বলছে তুই কোথায় চলে গেছিলিস। আমি ছোট কাকিমার সাথে আগে চলে এসেছি, ভাবছিলাম আমি হাঁটতে পারি না, তো আগে আগে এগোই, তো ওরা আমাকে খুঁজে পাচ্ছিল না। তো ওরা এখন ফাইনালি খুঁজে পেয়েছে, এখন ওরা ওইদিকে খাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে ফিরে আসছি আগামীকাল নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো।